হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SA electronics এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। সো ভিউয়ার্স, চলে আসলাম বরাবরের মতো আরেকটি এমপ্লিফায়ার নিয়ে আপনাদের মাঝে। আর এই এমপ্লিফায়ারটিতে আমরা কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি এবং কি কি ফিচার রয়েছে এবং তার কোয়ালিটি কেমন বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। এরপর সাউন্ড টেস্ট করে দেখাবো সাউন্ডের কোয়ালিটি কেমন। সো ভিউয়ার্স, আমরা ফার্স্টেই সামনের লুকটা দেখতে পাচ্ছি। আমাদের এমপ্লিফায়ারটির এই প্রান্তে পাওয়ার সুইচ ব্যবহার করা হয়েছে। এরপর ব্যবহার করেছে একটি ব্লুটুথ সুইচ, পাশেরটি এমপ্লিফায়ারের মেইন ভলিউম। এরপর পাশে তিনটি ভলিউম রয়েছে, যেমন বেস, ট্রিবল, পাশেরটি ব্যালেন্স ফাংশন। এর ফলে আপনি স্টেরিও মোডে চালাতে পারবেন অথবা একটি স্পিকার অফ রেখে অন্য একটি স্পিকার চালাতে পারবেন। ইতিমধ্যে আমরা সামনের লুক এবং কনফিগারেশন দেখে নিয়েছি। চলুন এবার দেখি আমরা এমপ্লিফায়ারের ভেতরে কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি। এই হলো আমাদের এমপ্লিফায়ারের ভেতরের লুক। আমরা এই এমপ্লিফায়ারটিতে পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করেছি হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজ ক্যাটাগরি একটা সনিক ট্রান্সফরমার, যার ম্যাক্সিমাম হাই ভোল্টেজ 43043 এবং লো ভোল্টেজ 22022। আর এই এমপ্লিফায়ারটিতে আমরা stk হিসেবে ব্যবহার করেছি ক্লাস এইচ সিরিজের stk 412-230, যার সাউন্ড কোয়ালিটি এক কথায় বলতে গেলে নেক্সট লেভেলের। এই আইসি থেকে আমরা পাচ্ছি গম্ভীর বেস, প্রচুর লাউড সাউন্ড এবং ক্রিস্টাল ক্লিয়ার, যা করে তুলেছে এই আইসিটিকে ব্যাপক জনপ্রিয়। আর এই আইসির যে circuit বোর্ডটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই আইসিটি ফিল্টারিং হিসেবে ব্যবহার করেছি আমরা ক্লাস এইচ সিরিজের একটি ফিল্টারিং বোর্ড, যা আমাদের হাতের কাজকে অনেক সুন্দর এবং সহজ করে তোলে। এছাড়াও আলাদা আলাদা ফিল্টারিং বোর্ড বসানোর কোনো ঝামেলা নেই। এরপর আমরা ব্যবহার করেছি একটা স্টেরিও স্পিকার প্রোটেকশন circuit, যেটিতে ডুয়েল ড্রাইভার থাকায় কোনো এক সাইডে সমস্যা হলে শুধু ওই সাইডটাই অফ থাকবে এবং অপর পাশটি চলমান থাকবে। এরপর আমরা টোন কন্ট্রোল হিসেবে ব্যবহার করেছি টু ব্যান্ডের একটা স্টেরিও বেস্টন, যার আইসি হিসেবে ব্যবহার করা হয়েছে LM1036 একটা সাউন্ড প্রসেসর আইসি, যার সাউন্ড কোয়ালিটি ক্রিস্টাল ক্লিয়ার। বেস্টনটি কাস্টমার ভাই আমাদেরকে পাঠিয়েছে এবং যে ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন এটিও কাস্টমার নিজে পছন্দের তৈরি করা। আর আমরা এই এমপ্লিফায়ারটিতে ব্যবহার করেছি একটা অটো ফ্যান কন্ট্রোল circuit. এরপর ব্যবহার করেছি একটা ভালো মানের ব্লুটুথ ডিভাইস, যার সাউন্ড কোয়ালিটি অনেকটাই বেটার মার্কেটে পাওয়া লোকাল ব্লুটুথের থেকে। আর এটিতে রয়েছে 0% নয়েজ। এরপরে দেখি আমরা পেছনের দিকটা কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি। আমরা এই পজিশনটিতে একটা এসি সকেট ব্যবহার করেছি। এটি ব্যবহার ফলে আমরা চাইলে এসি কেবলটি রিমুভ করে রাখতে পারবো। এরপর ব্যবহার করছি একটা আরসি সকেট, যার ফলে আমরা ইত্যাদি ডিভাইস দিয়ে অডিও ইনপুট সংযোগ করতে পারবো। এরপর স্পিকার আউটপুটের জন্য আমরা এই ধরনের ট্যাগ ব্যবহার করেছি। আর ব্যবহার করেছি একটা কুলিং ফ্যান, যার ওয়ার্কিং সিস্টেম হচ্ছে ভিতরের গরম বাতাসকে বাইরে পাস করে দিবে। সো ভিউয়ার্স, এমপ্লিফায়ারের ভিতর সেটআপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর চলুন আমরা এমপ্লিফায়ারের সাউন্ড টেস্ট করে দেখি সাউন্ডের কোয়ালিটি কেমন। আমরা এই এমপ্লিফায়ারটি সকল প্রকার কানেকশনগুলো করে নিয়েছি। আমরা ড্রাইভার হিসেবে ব্যবহার করেছি 6 ওহম লোডের দুইটি 6 ইঞ্চি স্পিকার, যার ম্যাক্সিমাম RMS 60 watt. আর এই এমপ্লিফায়ারটি দিয়ে আমরা 6 ওহমের অথবা 8 ওহমের মোট দুইটি স্পিকার বাজানো যাবে, সেটি হতে পারে 8 ইঞ্চি থেকে 12 ইঞ্চির মধ্যে। আর এই এমপ্লিফায়ারটি থেকে আমরা ম্যাক্সিমাম আউটপুট পাবো 100 প্লাস 100 ওয়াটের মতো 6 ওহম লোডে। সো ভিউয়ার্স, এখন আমরা এনসিএস থেকে সং প্লে করব, এরপর আস্তে আস্তে ভলিউম বাড়াবো। সাউন্ডটি ভালোভাবে বুঝতে হেডফোন ব্যবহার করুন।
Gotta get out of here tonight. Oh, I wanna run off and fly. And I'll tell myself it's fine to be Just to find somewhere that finally feels like home. Oh, I hate all this overthinking. Oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar. Bring me back to where we started out. Get me out of now. To where we started out. Get me out of now. To where we started out.
Viewers, কেমন লাগলো এই এমপ্লিফায়ারটির সাউন্ড কোয়ালিটি কমেন্ট করে জানাবেন এবং যারা এই ধরনের এমপ্লিফায়ার তৈরি করতে চান যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।